আমি একটা বোঝা কোনো স্বাদ নাই আহ্লা নাই আসা নাই আকাঙ্ক্ষা নাই এত কিছু যে করি তার কোনো নাম নাই এটা করোন লাগবে তুমি করোনা আমি আর থাকতাম না কালকে সকাল উঠে আমি চলে যাবো সারা রাত কানবো ওঠো তোমার জন্য বানাই নিয়ে আসছি আজক তো কি গো ওঠো নাস্তা বানাইছি না এই কি হলো সুবিধা মনে না আবার আবার দিয়ে এলো নাকি দুরুত্ব দাওয়া তোমার কি ঘুম করে দিব ঘুম করে দিয়ে চিন্তা করছি তোমার তিন দিনের জন্য কক্সবাজার ঘুরতে যাবো বুদ্ধি আমার কক্সবাজারের পানিতে ভাসাই দিব না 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 দূরত্ব চলে যাইবে এত কি ভাবো উঠো খাবারটা খাও আমি খাবার বানাইতে আরে আমি খাবার বানাইছি তুমি এখন কি বানাবা না না আমি তোমার বানানো খাবার খাইতে

ব্যাংক দিয়ে টাকা তুই লাইনে নাকি শপিং করাইবো দিন বুতে বসটাস করলো নাকি কি ঢলেই ঠে যাই দুপুরে বাইরে খাবো এটা কি পাগলটাকে হয়ে গেল নাকি ওই যে ফুচকা ফুচকা খাবো ফুচকা খাওয়াইতেছে তোমার জানা কি কি খাইতে ভালো লাগে এক রাত এরকম আমি বুঝলাম না আরে আমি তো বুঝতাম না তুমি কি চাও আসলে আমারই তো দায়িত্ব তোমার ভালো রাখার ব্যস্ততার কারণে তোমার একটু সময় দিতে পারি না যেটুকু সময় পেয়ে তাতে তো ফোন টি পেয়ে শেষ করে ফেলাই এত দরদার ভালোবাসা কোথায় ছিল এতদিন এই রুমে সুবোধ দিলে ছিল আরে ভাবছি এরপর থেকে তুমি যা আও তাই করার চেষ্টা করবো আমার মাইরে টেরে ফেলানোর চেষ্টা করতেছো না তো তুমি এগুলো কি কো আমি তোমার কেন মাইরে ফেলামো তোমার মাইরে ফেলালে আমি কি বাঁচবো তুমি কি খাবা কি আজকে বলবো না রেস্টুরেন্টে শুধু শুধু টাকা খরচ না করে বাসায় বসে কিছু বানায় খাই রেস্টুরেন্টে বাসি পোসা খাওন লাগবো না তোমার শরীরেরও তো একটা রেস্ট আছে তোমারও তো রান্না করে খাবার খাইতে ইচ্ছা করে এইগুলো কি স্বপ্নে দেখতাছি আসলে আমি তোমারই সময় দেই না তুমি রাগ করবা না তো কি করবা আজকে থেকে তোমার মনের মতো স্বামী আর চেষ্টা করব পরিবর্তন দেখে যতটা না খুশি হইতেছি তার থেকে বেশি হতভম্ব হইতাছি এই না এইগুলো এগুলো অর্ডার দিছি আরে এত অল্প

বউয়ের সাথে কথা বলা শুনত এর দিকে হাসি দিয়ে তাকানো শুননত বউ এর সাথে ঝগড়াবাদে বাদে যাই করবে সবকিছুই শুননত ভালো কাজ গুলো তো আর দেখবা বোঝার চেষ্টা করবা আজকে তুমি যদি হাদিসের অনুযায়ী চলো তাহলে দিন পরে আমাকে হাদিসের লাইনে কিন্তু নিজেই কাজ করো তাহলে আমার কিভাবে কর্তব্য আছে তাই তো বললাম শুধু নিজের বেলায় হাদিসের খোঁজ নাই অন্যের বেলায় খুব হাদিস দাও নিজেই ইসলামের পথে চললে বউ এমনিতেই ইসলামের পথে চলে আসবো পর্দা করবো নিজেই ইলিশের মতো ব্যবহার করে বউ যদি সব ফেরেস তার মতো তা তো আর হবে না হ্যাঁ ঠিকই বসে দোষটা আমাদের পুরুষদের কিন্তু শুধু শুধু দোষ দেয় সব মহিলা আমারই ছিল মনে রেখো আমার সাথে যত খারাপ ব্যবহার করছো যাই করছো অবহেলা করছো আমি যতদিন ক্ষমা না করবো ততদিন পর্যন্ত তুমি সেই পাপ থেকে বের হইতে পারবা আমি তোমার চেষ্টা শুরু করছি তোমাকে ভালো রাখার জন্য এতদিন কই তো ভালো রাখা এতদিন তো বুঝতে বুঝতে পারি নাই কিন্তু যখন থেকে পারছি তখনই তো তোমার কেয়ার শুরু করছি হইছে এরকম থাকলে হয় কয় ঘন্টা থাকে এরকম আল্লাহ জানে যার রিজিকে যতটুক আছে ততটুকুই পাইব কিন্তু কেয়ার আর অবহেলা এটা তো সম্পূর্ণই নিজের ব্যাপার তুমি রাগ করোনা তোমার রাগ ভাঙাইতে কি কি করণ লাগবো খালি আমারে ক্ষমা খালে দাও কিছুদিন আগে বাইরের এলাকা পড়ছিল না মেয়েরা কিসে আটকায় মেয়েরা আটকে যত ভালোবাসা যদি তা না হতো তাহলে বিল গেটস এর ডিভোর্স হইত না বউকে যদি হারানোর ইচ্ছা না থাকে তাহলে ভালোবাসো মায়া আটকাও কেয়ার করো গার্লফ্রেন্ড বউ এরা ছেড়ে গেলে বলে স্বার্থপর অথচ তোমরা পুরুষরা যে অবহেলা করো অত্যাচার করো এগুলো তো কেউ দেখে না অনেক ভালো রকম কথা দিলাম এই ভালো হাজবেন্ড হলে জীবনে স্বার্থ মেয়েরা এইটুকু ভালোবাসে এই সুখী